দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দমদম থেকে হাওড়া যে মেট্রো উদ্বোধন করলেন, উদ্বোধনের পাশাপাশি তিনি কিন্তু বিজেপির দলীয় সভায় বক্তব্য রাখেন এবং সেই সভায় ছিলেন অন্যতম গুরুত্বপূর্ণ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বারবার দেখা গেছে শুভেন্দু অধিকারীকে গুরুত্ব দিকে। ফলে এরপরই দেখা যায় যে শুভেন্দু অধিকারী তিনি যে বক্তব্য রাখেন, ঝাঁঝালো বক্তব্য রাখেন এবং তার বক্তব্যকে আক্রমণের কেন্দ্র বিন্দুতে ছিল তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়। এবং দেখা গেল শুভেন্দু অধিকারীর বক্তব্য, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য, অমিত শাহের, আমরা জানি রাজ্যের বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্যের বক্তব্য শেষ হওয়ার পরেই কিন্তু তৃণমূল কংগ্রেস সাংবাদিক সম্মেলন করতে বসলো কে সেই কুণাল ঘোষ, তৃণমূলের মুখপাত্র, এবং সেই নারদা মামলার ভিডিও দেখে তীব্র আক্রমণ করলো শুভেন্দু অধিকারী। এবার প্রশ্ন যে শুভেন্দু অধিকারীকে এই আক্রমণটা কেন? সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় অন্যতম প্রধান মুখ ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং সেই শুভেন্দু অধিকারী সভা থেকে তীব্র আক্রমণ করেন এবং যে আমাদের পাড়া আমাদের সমাধান বলে প্রচার করতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই আমার পাড়া তুলেই কিন্তু তিনি একটা স্লোগান তুলে দেন যে আমার পাড়া তৃণমূল তারা। পাশাপাশি তার তো বক্তব্য রয়েছে হীরক রানী বাই বাই নানাবিধ রয়েছে, কিন্তু নজর করেছে সেই আমার পাড়া তৃণমূল তারা বক্তব্য। ফলে সেই শুভেন্দু অধিকারীর যে ঝাঁঝালো বক্তব্য এবং তৃণমূলের বিরুদ্ধে যে অল আউট আক্রমণ, তা কিন্তু বিজেপির নেতাকর্মীরা যথেষ্ট উৎসাহিত। এবং এরপরই দেখালো কুণাল ঘোষ সাংবাদিক সম্মেলন করতে বসলেন এবং সেখানে তিনি সেই নারদা মামলার শুভেন্দু অধিকারীর ভিডিও দেখালেন। যে প্রশ্ন যে কেন? তার প্রধান কারণ এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের সবচেয়ে বড় মাথা ব্যথার নাম শুভেন্দু অধিকারী। 2021 সালের বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম থেকে শুভেন্দু অধিকারী যে জিতেছিলেন, হারিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তারপর থেকে তিনি কিন্তু নানাবিধ মঞ্চে বারবার বলেন যে 1956 ভোটে হারিয়েছেন, পাশাপাশি যে মমতা বন্দ্যোপাধ্যায়কে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী বানিয়েছিলেন, নানাবিধ কিন্তু প্রসঙ্গে তুলে ধরেন। ফলে সেই শুভেন্দু অধিকারী নারদা মামলার ভিডিও দেখালেন কুণাল ঘোষ এবং দুর্নীতির কথা বলেন। এবং এর আগেও শুভেন্দু অধিকারী বারবার কিন্তু বলেছেন যে এটা নারদা মামলা তার বিরুদ্ধে একটা চক্রান্ত ছিল। এই চক্রান্তের কারিগরকে তিনি কিন্তু বলেন যে রীতিমতো ভাইপোর কথা বলেন। পাশাপাশি তিনি এও বলেন যে তার কেডি সিংয়ের টাকা নাকি এই ঘটনা ঘটানো হয়েছিল। এবং শুধু শুভেন্দু অধিকারী নয়, এমনকি রাজ্যের মন্ত্রী, কলকাতা পৌরসভার চেয়ারম্যান বা মহানাগরিক ফিরহাদ হাকিম, তিনিও কিন্তু শুভেন্দুর কথাতে মান্যতা দিয়েছিলেন যে নারদা স্ট্রিং অপারেশন কিন্তু তাদের বিরুদ্ধে একটা চক্রান্ত ছিল। ফলে এবার প্রশ্ন শুভেন্দুকে আক্রমণের কারণ হচ্ছে তৃণমূলের এই মুহূর্তে সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ শুভেন্দু। বিজেপির নেতাকর্মীরা তো বটেই, বিজেপির নেতাকর্মীদের মধ্যে শুভেন্দুর গ্রহণযোগ্যতা দিন দিন বাড়ছে। পাশাপাশি এই শুভেন্দু অধিকারী গ্রহণযোগ্যতা বাড়ার একটাই কারণ, প্রায় যখন দলটা ছাড়েন বিধায়ক, মন্ত্রী, বেশ কিছু প্রায় 50টা মতো সমবায় সভাপতি সহ নানা কিন্তু কমিটিতে ছিলেন, সমস্ত পদ ছেড়ে কিন্তু তিনি বিরোধী দলে যোগ দেন। ফলে সেই শুভেন্দু অধিকারীর এই ত্যাগ কিন্তু বিজেপির বিশেষ করে গ্রাউন্ড স্তর নেতা কর্মীরা খুব ভালো চোখে দেখছেন। পাশাপাশি বিধানসভায় তার যে আক্রমণ, তার যে অল আউট আক্রমণ, সেটাও দেখছেন এবং যেখানে মানুষ আক্রান্ত হচ্ছেন ঠিক সেই জায়গায় ছুটে যাওয়া। এবং 2024 লোকসভা নির্বাচনের পর যেখানে বিজেপি 12টা আসন পেয়ে অনেকটা দুমড়ে মুচড়ে পড়েছিল, ঠিক সেখানে বাংলাদেশি হিন্দুত্ব আর হাতিয়ার করে এই বাংলা কিন্তু বিজেপির মরাগাঙে জোয়ার এনে দিয়েছিলেন এই শুভেন্দু অধিকারী। ফলে শুভেন্দু অধিকারী একদিকে যেমন আক্রান্ত বিজেপি নেতাকর্মীদের বাড়িতে কাছে ছুটে যাচ্ছেন, ঠিক তেমনই ইস্যু ধরে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করছেন, ঠিক তেমনই বিধানসভার অন্দরে এবং বাইরে তৃণমূলকে এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর বারবার চাপ সৃষ্টি করছেন। এবং যে নন্দীগ্রামে হারিয়েছেন, এবং কি জানি 2024 যে লোকসভা নির্বাচন, সেখানে দুটো আসনই কিন্তু নিজের দখলে রেখেছিলেন, কাঁথি এবং তমলুক। ফলে 2021-এ আমরা দেখেছিলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দাঁড়িয়েছিলেন নন্দীগ্রামে, তার প্রধান কারণ শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে আটকে রাখা। তার কারণ এই 2026 2021-এ মমতা বন্দ্যোপাধ্যায় যদি না দাঁড়াতেন নন্দীগ্রামে, শুভেন্দু অধিকারীর জয়ের ব্যবধান অনেকটাই বেশি হতো, 20-25 হাজার। মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়ানোতে সেই ব্যবধান 1956-তে এসেছিল। পাশাপাশি আরও যে আশেপাশের সিটগুলো রয়েছে মেদিনীপুর জেলা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সেই ভোট আসনগুলোতে কিন্তু তৃণমূলের নেতাকর্মীরা উজ্জীবিত হন, উৎসাহিত হন, যার প্রভাব কিন্তু ভোট বক্সে পড়েছিল। কিছুটা হলেও ভোট বক্সে বেড়েছিল, আর বেড়েছিল বলেই খুব অল্প মার্জিন হলে হাড্ডাহাড্ডি লড়াই করে হলেও আসনগুলো কিন্তু ধরে রাখতে পেরেছিল তৃণমূল কংগ্রেস, আর যার ফলেই কিন্তু তৃণমূল কংগ্রেস 2021-এ ক্ষমতায়। ফলে সেই শুভেন্দু অধিকারী ইতিমধ্যে আমরা দেখেছি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তমলুক যে সাংগঠনিক জেলা তাদের সঙ্গে বৈঠক করেন, এমনকি টার্গেট করেন সেই নন্দীগ্রামকে। ফলে অভিষেক যেমন টার্গেট করেছে নন্দীগ্রামে, ঠিক তেমনই আজকের প্রধানমন্ত্রী সভার পরই কুণাল ঘোষ এবং শশী পাঁজা সেই টার্গেট করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। তার কারণ এই মুহূর্তে তৃণমূলের সবচেয়ে বড় মাথা ব্যথার নাম শুভেন্দু। এবং শুভেন্দু অধিকারী যেভাবে বিজেপির নেতাকর্মীদের একদিকে গ্রাউন্ড স্তরে ঠিক তেমনই উচ্চ স্তর অর্থাৎ কেন্দ্রীয় নেতৃত্ব শুভেন্দু অধিকারী যথেষ্ট গুরুত্ব দিচ্ছে, আর গুরুত্ব দিচ্ছে বলেই যেভাবে বিভিন্ন সভামঞ্চে আমরা দেখেছি অমিত শাহ শুভেন্দু অধিকারী কখনো বলছেন বাংলায় সবচেয়ে জনপ্রিয় নেতা, কোথায় বলছেন গত 1 জুন যে সভা করেন নেতাজি ইন্ডোরে, সেখানে বলেন যিনি মঞ্চে আছেন, যিনি বিধানসভায় দাঁড়ালেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভয়ে কাঁপতে শুরু করেন সেই শুভেন্দু অধিকারী। সুতরাং এই মন্তব্যগুলো শুধু মন্তব্য না, শুভেন্দুকে গুরুত্ব দেওয়া। ফলে আজকের সভার প্রধানমন্ত্রী যেভাবে শুভেন্দু অধিকারী গুরুত্বটা দিলেন, যার ফলে মনে করা হচ্ছে যে 2026 বিধানসভা নির্বাচনে হয়তো শুভেন্দু অধিকারীকে মুখ করেই ঝাঁপাতে চলেছে বিজেপি। অর্থাৎ বাংলার মুখ্যমন্ত্রীর মুখ সেই শুভেন্দু অধিকারী, তাকে মুখ করেই ঝাঁপাতে চলেছে বিজেপি। আর সমস্ত কিছু আঁচ পেয়ে শুভেন্দু এই গুরুত্বটা বুঝতে পেরেই যে শুভেন্দুকে তীব্র আক্রমণ করতে বসলেন রাজ্য তৃণমূলের মুখপাত্র তথা 38 মার্চ চিটফান্ড কেলেঙ্কারিতে জেল খেটে আসা কুণাল ঘোষ। কী বলবেন আপনারা? আপনারা আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।